My dear student, তোমাদের সকলকে STUDY WITH GEO POINT চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার প্রিয় ছাত্র ও ছাত্রী যারা 2025 সালে মাধ্যমিক দিতে চলেছ, তাদের জন্য আজকের আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সাবমেটিভ ইভ্যালুয়েশন Geography সাবজেক্টের অর্থাৎ ভূগোল বিষয়ের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে ফার্স্ট স্কুল আমি তোমাদের সামনে তুলে ধরছি। First school Bankura Mission Girls High School HS। বিভাগ ক, একের দাগে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ, পুঞ্জক্ষয় প্রক্রিয়া। 1.2, প্রদত্ত কোনটি নদীর কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, মধ্যকূপ। 1.3, দুটি কড়ির মধ্যবর্তী অংশ সংকীর্ণ ও তীক্ষ্ণ প্রাচীরের মতো অবস্থান করলে তাকে বলে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ, এরিটি। 1.4, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ব্যাঙের ছাতার মতো ভূমিরূপ হল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক, গৌড়। 1.5, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ, কন্যাকুমারিকা অন্তরীপ। 1.6, গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিযুক্ত অঞ্চলকে উত্তরপ্রদেশে বলা হয়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ, খাদার। 1.7, গোদাবরী ও কৃষ্ণা বদ্বীপের মধ্যবর্তী অংশে অবস্থিত একটি হ্রদ হল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ, কোলেরু। 1.8, 200 সেমির বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে জন্মায়। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ, চিরহরিৎ উদ্ভিদ। বিভাগ খ, দুইয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2.1, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। 2.1.1, জলপ্রপাতে প্রবল জলরাশি বাহিত হলে তাকে ক্যাটারেক্ট বলে। এটি শুদ্ধ। 2.1.2, মহাদেশীয় হিমবাহে বার্গসমুন্ড দেখা যায়। এটি অশুদ্ধ। 2.1.3, বায়ুপ্রবাহের গতিপথের সঙ্গে আড়াআড়িভাবে যে বালিয়াড়ি গঠিত হয় তাকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। এটি অশুদ্ধ। 2.2, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 2.2.1, অবরোহণ পদ্ধতিতে ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়। 2.2.2, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Saddle peak. 2.3, একটি বা দুটি শব্দে উত্তর দাও। 2.3.1, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। 2.3.2, শীতকালে ভারতের কোন দিক থেকে মৌসুমি বায়ু প্রবাহিত হয়? উত্তর পূর্ব দিক থেকে। 2.3.3, শিরোজেম কি? মরুমৃত্তিকার অপর নাম হলো শিরোজেম।
My dear student, তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে রাখা নোটিফিকেশানের অল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সহ অন্যান্য ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হও তাহলে ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। Thank you, ভালো থেকো।